সুপ্রিয় দর্শক, আজকে আমরা সরাসরি চলে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং কারখানা পর্যায়ে, যেখানে আমাদের বিভিন্ন প্রকারের আধুনিক মানের মেশিনারিজগুলো আমরা কিভাবে উৎপাদন করে থাকি সেটারই এক নমুনা আপনাদের মাঝে দেখাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন আধুনিক ময়দা মিক্সার মেশিন। যে সকল ভাইরা রয়েছেন বেকারি ভাইরা রয়েছেন, বেকারিতে আপনারা যে সকল বিস্কিট তৈরি করে থাকেন বা ময়দা মিক্সার করে থাকেন, এমনকি হোটেল রেস্টুরেন্ট রয়েছে, একযোগে প্রচুর পরিমাণে ময়দা আপনাদের মিক্সার করতে হয়, সে সকল ভাইরাই কিন্তু চিনতে পারবেন আমাদের এই মেশিনটি। আবার অনেকে পরিচিত আছেন, আর যে সকল ভাইরা পরিচিত নেই তেনাদের সাথে আমি মেশিন এর বিস্তারিত জানিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুড গ্রেডের এসএস 100% এসএস ময়দা মিক্সার মেশিন, যেটা সম্পূর্ণ এসএস এর হবে। যে এসএস চেনার কারণ আমি আপনাদেরকে দেখাই। এই যে ম্যাগনেট রয়েছে, ম্যাগনেটটা যদি লাগিয়ে দেন কখনো নেবে না, ম্যাগনেট নেবে না, ম্যাগনেট নেবে না। আর এখানে কিন্তু এমএস দেওয়ার কারণে স্ট্যান্ডটা কিন্তু এমএস হয়, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এমএস দেওয়ার কারণেই কিন্তু এটা ম্যাগনেটটা সংগ্রহ করে নিচ্ছে, এটা ধরে নিচ্ছে। আর এখানে প্যানিয়াম দেখতে পাচ্ছেন, প্যানিয়াম সেটগুলো যেগুলো অরিজিনাল স্টিল প্যানিয়াম, কখনো নষ্ট হয় না। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন টিকসইয়ের জন্য কিন্তু এই প্যানিয়ামগুলো ব্যবহার করা যাবে। এখানে স্ট্যান্ড দেওয়া রয়েছে ইঞ্জিন বা অথবা মোটর। আপনারা যদি চান যে ডিজেল ইঞ্জিনের মাধ্যমে চালাবেন তাহলে সেই ক্যাপাসিটি অনুযায়ী ইঞ্জিন সেট আপ করবেন, আর যদি চান মোটর সেট আপ করবেন তাহলে কিন্তু মোটর সেট আপ করতে পারবেন। এই যে বেল্ট রয়েছে, যেখানে পুলির সাথে বেল্টের অ্যাডজাস্ট করে দিলেই কিন্তু আপনারা মেশিনটি চালাতে প্রস্তুত হয়ে যাবেন। আর এটাতে এতটাই আধুনিক করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যখন ময়দা মিক্সারের পরিমাণটুকু হয়ে যাবে, এটা কিন্তু 50 কেজি ক্যাপাসিটি ময়দা মিক্সার যেটা রয়েছে, 50 কেজি ময়দা মিক্সার আপনারা দেখতে পাচ্ছেন। এটা যখন ময়দা মিক্সার হয়ে যাবে আমরা কিন্তু আনলোড করে নেওয়ার সিস্টেমটা দেখিয়ে দিই। এটা কিন্তু রানিং অবস্থায় কিন্তু এভাবেই আনলোড করে নিতে পারবেন আপনারা, কিন্তু সহজেই একজন কিন্তু মেশিনটি চালাতে পারবেন, যেখানে আপনারা দৈনিক যেমন পরিমাণে আপনাদের প্রয়োজন ময়দা মিক্সারে ঠিক সেমনটা করে নিতে পারবেন। একসাথে আপনারা 50 কেজি ময়দা এই মেশিনটি দ্বারা তৈরি করতে পারবেন, মিক্সার করে নিতে পারবেন। এটা আপনারা ইঞ্জিন অথবা মোটরে চালাবেন, আমি আগেই বলে দিয়েছি। তাই আপনাদের ক্যাপাসিটি অনুপাতে আপনারা মোটর সহ নিতে পারেন, মোটর বাদে নিতে পারেন। এমনকি আপনারা মোটর বাদে ইঞ্জিন সহ বা ইঞ্জিন বাদে আপনারা যেমনটা চাইবেন সেমনটা দিতে আমরা প্রস্তুত রয়েছি। এই মেশিনটি নেওয়ার সিস্টেমটা আমি জানিয়ে দিই। মেশিনটি নেওয়ার সিস্টেম সরাসরি চলে আসতে হবে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, যেটা চুয়াডাঙ্গা জেলার দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে অবস্থিত, এবং কারখানাটি রয়েছে ঈশ্বরচন্দ্রপুর, যেটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার পিছনে কারখানা, যেখানে আমরা বিভিন্ন মেশিনগুলো উৎপাদন করে থাকি। Darsana Engineering Workshop, আমাদের এখানে কারখানাটা ঈশ্বরচন্দ্রপুর, যে ঈশ্বরচন্দ্রপুরে আমরা কিন্তু আমাদের এই মেশিনগুলো উৎপাদন করে থাকি। আর এগুলো যদি আপনারা সরাসরি নিতে চান তাহলে এই সিস্টেমে নিতে হবে সরাসরি এসে। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, যে সকল ভাইরা বলে থাকেন আমরা অনেক দূর দূরান্ত থেকে সেই ক্ষেত্রে কিভাবে নেবো, সেই কেন্দ্রে নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই। জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে, আপনাদের ফুল টাকা পেমেন্ট করা লাগবে না। কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। আপনারা কুরিয়ারে আপনাদের ম্যাগনেট নিজে পরীক্ষা করে দেখে নিতে পারবেন। এভাবে কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে ময়দা মিক্সার মেশিনগুলো যে সকল ভাইদের প্রয়োজন সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের ময়দা মিক্সার মেশিনগুলো। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। খোদা হাফেজ।